নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। শম্পাস খুঁটিনাটিতে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে নতুন ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, একটু স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন শীতলা পুজো, কালী পুজো। হ্যাঁ বন্ধুরা, প্রথম পর্বে আপনাদের দেখিয়েছি পিসির বাড়ি এসে আমি নদীর ধারে ঘুরতে গিয়েছিলাম, আর আজকের পর্বে দেখাবো শীতলা পুজো থেকে কালী পুজো। কারণ অনন্তকাল থেকে এখানে মানে এই গ্রামে হয়ে আসছে সকালবেলা শীতলা পুজো আর রাতের বেলা কালী পুজো। তো সেই শীতলা পুজোর কিছু মুহূর্ত আমি তুলে ধরেছি বন্ধুরা। আর গোটা গ্রামের যে ভক্তবৃন্দ যারা উপোস করেছেন এবং যাদের মানত ছিল তারা দণ্ডি কাটছেন এবং পুজো দিচ্ছেন। আর এখানে তরজা বা মায়ের গান এই সমস্ত কিছুই হয়। তা তার কিছু কিছু মুহূর্ত আমি তুলে ধরেছি আপনাদের সামনে বন্ধুরা, সাথে থেকে দেখতে থাকুন, আশা করি নিশ্চয়ই খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, এখানে মাকে কিভাবে আনা হয়, মানে মাকে স্বাগত জানানো হয় কিভাবে, তারই কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম বন্ধুরা। আর বেশি কথা বললাম না, সাথে থেকে দেখতে থাকুন। বন্ধুরা দেখলেন তো, এই হচ্ছে সকালবেলার দৃশ্য, যেটা কিনা সকালবেলা মা শীতলাকে কিভাবে আনা হয়। তো এইভাবেই আনা হয়, প্রত্যেক বছরই এইভাবেই আনা হয়। আর দেখুন কত আনন্দ করে, কত ঢাক ঢোল বাজিয়ে, কত আয়োজন করে মাকে মণ্ডপে আনা হয়।
এ কালী পূজার আগে আমাদের মৎসব হয়, মৎসবের মানে ভোগ বিতরণ হচ্ছে, মালসাগুলো বিতরণ করা হচ্ছে।
ওই মালসাগুলো, ওই মালসা ভোগ হচ্ছে। আর এইটা হচ্ছে গিয়ে তোমার মা কালী, হ্যাঁ আসবেন, ওই জন্যে সাজানো সাজানো হয়েছে।
মা কালী মন্দির এখনো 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 হয়নি, এবারে সাজানো হয়েছে, মা কালী আসবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই তো সুন্দর করে সাজানো হয়েছে। আর এটা হচ্ছে কাকা হয় আমাদের একটা। চলো বন্ধুরা, সারাদিন ধরে শীতলা পুজো হলো, এরপর হবে কালী পূজা। তো কালী পূজার সন্ধ্যা নেমে এসেছে। এবারে সন্ধ্যার সময় আমি মণ্ডপে একটু গিয়েছিলাম কেমন সাজানো হয়েছে দেখার জন্য। তো সেখানে দেখলেন তো কাকা বলেই দিলেন যে আগে এখানে মহা উৎসব হয়, মানে ওই ওরা চলতি ভাষায় বলে থাকে মৎসব মৎসব করে আর কি। তো ওই মৎসবে এখানে মালসা ভোগ বিতরণ হচ্ছে, তার দায়িত্বে ওই কাকা আছে, ওই জন্য যাদের প্রসাদ তাদের নাম ডেকে ডেকে দিয়ে দিচ্ছে আর কি। আর আমি নদীর ধারে যে ঘুরতে গিয়েছিলাম, একটু মনে করিয়ে দিই আপনাদের, সন্ধ্যা হয়ে গেছে তো, তো ফিরে এসেছি, সেই ক্লিপিংটা একটু দেখিয়ে বলে দিলাম। আর এইখানে কোনো এক ভক্তের বাড়িতে প্রতিমা গড়ার কাজ চলে। এই গ্রামেরই মৃৎশিল্পী, সেই মৃৎশিল্পী প্রত্যেক বছর এক একটা ভক্তের বাড়িতে এক এক বছর মাকে গড়া হয়। তো বন্ধুরা, আজকে এইখানে প্রতিমা গড়ার কাজ এই এই বাড়িতেই হয়েছে। আর বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত সাড়ে এগারোটা। আর মাকে কিভাবে আনা হচ্ছে আপনারা সেটা নিজের চোখেই দেখে নিন।
দেখলেন তো কিভাবে মাকে আহ্বান জানানো হয়, মা কালীকেও, সকালে মা শীতলাকে। আর এগুলো কিন্তু তালবোম। আমি কোন ছোট্টবেলা থেকে পিসির বাড়ি আসি তখনও এই তালবোমগুলো মানে নিজের নিজেদের হাতে তৈরি করে গ্রামবাসীরা ফাটাতেন, আর এখনও সেই তালবোম আছে। তার সাথে রয়েছে নানান রকমের বাজি, নাচ গান, আনন্দ মজা, উপোস, পুজো দেওয়া, সমস্ত কিছু নিয়ে রাতটা কাটে। দেখেছেন তো বন্ধুরা, গোটা গ্রামের ভক্তগণ, মানুষজন কতটা আনন্দের সহিত এই পুজোটা ওনারা পালন করেন।
আচ্ছা রেখে দাও, লেসটা রেখে দাও, রেখে দাও। ফুচকাটা খেয়েছো? খেয়েছো ফুচকাটা?
ওই তো দেখাচ্ছে।
দেখি। ও ওইটা ফুচকা। আচ্ছা খাও তো, খাও তো দেখি, খাও। হাম, মুখটা দেখো, দেখো একটু একটু দেখি, এদিকে তাকাও, এই দিকে তাকাও, একটু একটু হাসি হাসি করে দাও, হাসি হাসি, হাসো একটু, হাসো।
সেই এই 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 তো এই তো এই তো এই তো।
হ্যাঁ, ও বাবা, ঝুমঝুম নুপুর পড়েছো, ঝুমঝুম ঝুমঝুম নুপুর বাজে, নুপুর বাজে। চলো।
বন্ধুরা, অনেক নাচ গান বাজি আলোয় আলোকিত হয়ে মাকে মণ্ডপে আনা হয়েছে। সুসজ্জিত মণ্ডপে মা এসে গেছেন। এবারে সবাই ফুল মালা দিয়ে মাকে সুসজ্জিত করছেন। তো তারই কিছু মুহূর্ত এখানে তুলে ধরলাম। আর কালী পুজোর রাতের আকাশ কেমন হয় সেটাও একটু আপনাদের সামনে তুলে ধরলাম। সাথে আছে একটা নতুন আতশবাজি, সেটা যদি আপনারা নাম জেনে থাকেন তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন বন্ধুরা। তো দেখুন তাহলে বন্ধুরা, এই হচ্ছে সেই বাজি। এই বাজিটার যদি নাম আপনারা জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। সত্যিই অপূর্ব একটি বাজি, আমি তো প্রথম দেখলাম। আর বন্ধুরা, আপনাদের যদি নাম জানা থাকে তাহলে বলতে পারেন। আর সত্যি কি অপূর্ব নয়? রাত ভোর পুজো হওয়ার পর এসেছে সকালবেলায়। তো সকালবেলায় মাছ মাছ ধরা হয়েছে। প্রত্যেক গ্রামের আত্মীয় স্বজন কুটুম সবাই আছেন, আমরাও আছি পিসির বাড়ি। তো পিসির বাড়ি পুকুরে জাল ফেলা হয়েছে বন্ধুরা, জাল ফেলাটা দেখানো সম্ভব হয়নি। তো মাছ এবারে কাটাকাটি চলছে। তো আমার পিসি, পিসির জা আর এখানে একটা দিদা বসেছে মাছ কাটতে। তো অনেক কিছুই মাছ পড়েছে বন্ধুরা, আমি সব মাছের নাম জানি না, যেগুলো বলছিল আমার কানে এসেছে, তবে রুই কাতলা এগুলোই আমি জানি। তার সাথে আছে কি সিলভার কাপ আর কি একটা বলছিল রূপচাঁদা, এই সমস্তই মাছ আছে। তো বন্ধুরা দেখুন কেমন মাছ, আপনারা নিজের চোখেই দেখুন। দেখুন বন্ধুরা, এই দৃশ্য কিন্তু গ্রাম ছাড়া দেখা যায় না, কারণ এই গ্রামেই একমাত্র একান্নবর্তী পরিবার এখনও পর্যন্ত আছে, যেমন আমার পিসির বাড়ি। এটা আমি আমার অত্যন্তই শখে আমি করে রাখলাম ভিডিওটা, আমার ভীষণ ভালো লাগে। আর এটাকে আমি অতি সযত্ন মানে সযত্নে আর কি আমার ভিডিওটা থাকবে আমার প্রোফাইলে। কারণ এই যে একান্নবর্তী পরিবারে সবাই মিলে একটা এত সুন্দর করে মাছ ধরা, সবাই আবার মাছ কেটে একসাথে এরকম কাজবাড়ির মতন, মানে সত্যিই এগুলো রেয়ার, দেখাই যায় না, তাই নয় কি বন্ধুরা?
আছে হয়তো অনেক বাড়িতে, কিন্তু খুবই কম। তো সেই জন্যই আমি একটু তুলে ধরার চেষ্টা করলাম। কিন্তু সত্যিই বন্ধুরা, সবাই একসাথে থাকলে খুবই ভালো লাগে, যেটা আজকাল মানে উঠেই গেছে ধরতে গেলে। তো বন্ধুরা, মাছটা কেটে সবাই যে যার রান্না করেছে, সাথে তো আরও অনেক কিছু আয়োজন হয়েছে। তারপরে আমার ভাইয়ের বউ খেতে দিচ্ছে সবাইকে। আচ্ছা বলে দিই, মেনুতে ছিল খাসির মাংস, মুরগির মাংস, আর এদিকে যা যা মাছ হয়েছিল সেই মাছের ঝাল, আর সাথে ছিল চিংড়ি মাছ, চিংড়ি মাছের ঝালও ছিল, শুক্তো, আমের চাটনি, আর দই আর রসগোল্লা।
এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আর কোনো নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা আজ প্রথম দেখে থাকেন তাহলে তার কাছে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রেখে গেলাম। ঘন্টাটি বাজিয়ে দিলে তাহলে আমি যা কিছু যখনই নিত্য নতুন ভিডিও ছাড়বো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে।
এরপর নেমে আসে সন্ধ্যা। সন্ধ্যায় যে যার কাজকর্ম সেরে প্রত্যেকেই মায়ের মণ্ডপে উপস্থিত হন, কারণ ওইখানে মাকে বরণ করা হয় এবং পরে সিঁদুর খেলা হয়। এরপর পুষ্পসজ্জিত প্রতিষ্ঠা করা পুকুরে মাকে নিরঞ্জন করা হয়।
তাহলে বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত। আপনাদের এই ভিডিওতে কোথাও কোনো অংশে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে কমেন্ট সেকশানে আপনাদের মতামত জানাতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সর্বদা হাসি খুশি থাকবেন। আর এই গরমে বেশি বেশি করে জল খাবেন। আজ আসি, কেমন? টাটা।